টলিউড অভিনেত্রী রিতাভরী চক্রবর্তী জানান, ইন্ডাস্ট্রিতে কাজ হারিয়ে ফেলার ভয়ে নারীরা মুখ খুলে না। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া আরজিকর মেডিকেল কাণ্ডের পর যৌন হেনস্থার অভিযোগে টলিউডের নায়িকারা একে একে মুখ খুলছেন। মালায়ালাম ইন্ডাস্ট্রিতে নারী অভিনেত্রীদের সঙ্গে ঘটে যাওয়া নানা ভয়ঙ্কর ঘটনা, এমনকি তাদের সাথে হওয়া যৌন হেনস্থার ঘটনাও প্রকাশ্যে আসছে। তবে সম্প্রতি এই ধরনের ঘটনার রেশ ধরে কথা বলেছেন টলিউড অভিনেত্রী রিতাভরী চক্রবর্তী। জানালেন নিজের অভিজ্ঞতার কথা। ভারতীয় এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, একজন খুব নামকরা নায়ক বলেছিলেন, আমার একটি বিকিনি পরা ছবি দেখে কোনো এক প্রযোজক দেখা করতে চান, শুনেই না করে দেই। হিরো বলেছিলেন, এত বড় সুযোগ ছেড়ে দিচ্ছিস। তিনি আরও বলেন, আরেকবার এক প্রযোজকের সঙ্গে মিটিংয়ে গিয়েছিলাম। গোটা মিটিংয়েই তিনি আমাকে নানা ধরনের ইঙ্গিত দেন এবং এক পর্যায়ে অনুমতি ছাড়াই আমার হাত ধরে ফেলেন। আমি চেঁচিয়ে উঠি। সেদিন আমি বুকের ভেতর ভয় নিয়ে বাড়িতে ফিরি। রিতাভরী চক্রবর্তী মনে করেন, কাজ হারানোর ভয়ে যৌন হেনস্থা নিয়ে কথা বলতে চান না টলিউডের নারী অভিনয় শিল্পীরা। অভিনেত্রী আরও বলেন, কাজ হারিয়ে ফেলাকে সবচেয়ে বেশি ভয় পান এই ইন্ডাস্ট্রির নারীরা। আমি এমন একজন অভিনেত্রীর কথা জানি যার হাত প্রযোজক ধরে ফেলেছিলেন। তিনি গাড়ি থেকে নেমে গিয়েছিলেন বলে তাকে সংশ্লিষ্ট প্রযোজনা সংস্থা থেকে ব্যান করে দেওয়া হয়। আরও একটা ভয় হলো, অভিযোগ জানালে আমাদেরকেই দোষ ধরা হয়।